বিড়ি এক চরিত্রহীন বস্তুর নাম। বিড়ির চরিত্র এতটাই খারাপ, গোলালুর চেয়েও নিকৃষ্ট হচ্ছে বিড়ির চরিত্র। সব কাজে লাগে। আর বিড়িখোরের চরিত্রের কথা কিতা কইতাম, খুবই আশ্চর্যজনক চরিত্র বিড়িখোরদের, বুঝছেন নি? ইতানি মনে করেন কোনো খুশির সংবাদ পাইলেও বিড়ি ধরায়, আবার কোনো কষ্টের সংবাদ পাইলেও কষ্টে বিড়ি ধরায়। ইতানি নতুন প্রেমে পড়লে বন্ধু বান্ধবরে লইয়া খুশিতে বিড়ি ধরায়, আবার ওই প্রেমে বেকা হয়ে গেলে গা ছ্যাঁকা খাইয়া কষ্টে বিড়ি ধরায়। ইতানির পায়খানা কষা হইলেও টয়লেটও গিয়া বিড়ি ধরায়, আবার পায়খানা বালা হইলেও টয়লেটও গিয়া বিড়ি ধরায়। ইতান্ডি কারণে অকারণে সব সময় বিড়ি ধরায়। ভাল লাগলেও বিড়ি ধরায়, ভালো না লাগলেও বিড়ি ধরায়। ইতান্ডি কাজের চাপেও বিড়ি ধরায়, আবার কাজের চাপ না থাকলে অবসর থাকলেও বিড়ি ধরায়। ইতান্ডি ভাত খাইয়া ভরা পেটে ঘুমানোর আগে বিড়ি ধরায়, আবার ঘুম থেকে উইঠা খালি পেটে মুখ না ধুইয়া বাসি মুখেও বিড়ি ধরায়। আসলে ইতান্ডি কেউই জানে না কেরে বিড়ি ধরায়, আবার এইটা ভাবতে ভাবতে গিয়েও আরেকটা বিড়ি ধরায়। বিড়িখোরের চরিত্র আসলেই খুব আশ্চর্য, বুঝছেন নি? তবে দয়া কইরা কেউ খারাপ মনে কইরেন না। আর বিড়িখোর যারা আছেন তারার প্রতি সম্মান রেখে কথাগুলা বলতেছি। ভাই, মনে করেন আপনি প্রতিদিন শত শত টাকার বিড়ি ফোড়েন, মাসে হাজার হাজার টাকার বিড়ি ফোড়েন, বছরে লক্ষ টাকার বিড়ি ফোড়েন। আচ্ছা, এই বিড়ি ফুইরা কি লাভ? মানে এটাতে কি আছে কোন? মানে কি বেনিফিট আছে এটাতে, এটা খাইয়া? মনে করেন আমি ভাত খাই, আমার পেটে ক্ষুধা লাগে, ভাত খাই, এটা একটা বেনিফিট, স্বার্থ আছে। এই যে আমার কাপড়টা পুরানো হয়ে গেলে আরেকটা নতুন কাপড় কিনি, এটাতে স্বার্থ আছে। কিন্তু আপনি যে প্রতি বছরে লক্ষ লক্ষ টাকার বিড়ি ফুরেন, এটাতে কি বেনিফিট আছে, কি সার্থকতা আছে, what is benefit? এইটা আপনার কাছে একটু জানতাম চাই। আর আমি নিজে বিড়িখোর না, এই ভিডিওটা বানানোর লেগে বিড়িটা নিয়ে আইছি, বুঝছেন? আর আমি নিজে কিন্তু বিড়িখোর না, ভিডিওটা বানানোর লেগে বিড়িটা নিয়ে আইছি। ধরছি যে বিড়িটা আমার কাছে আমার নিজের অপরাধী মনে হইতেছে। ভাই, যেই জিনিস সবার সামনে খাওয়ান যায় না, যেই জিনিস টয়লেটে বইয়া খাওয়ান লাগে, আচ্ছা, এটা কি ভালো জিনিস নি আপনারা এখন? ভাই, ছাইরা দেন, বিড়ি খাওয়া ছাইরা দেন, বুঝছেন নি? বিড়ি খাইয়েন না। একবার একটা গল্প কই শোনেন। ছোটবেলা যখন ছোট ছিলাম, আমরার পাশের বাড়িতে একটা টয়লেট আছিল, এটাতে সবাই যাইতো, ঠিক আছে? তো মাঝে মধ্যে আমার একটা দাদা লাগে সম্পর্কে, ওই দাদা টয়লেটে যাইতো, বুঝছেন নি? ওই দাদা টয়লেটে গেলেই ধুমা বার হইতো। তখন আমার বয়স হইলো মনে করেন 8-9 বছর, সর্বোচ্চ 10 বছর হইব। তখন আমি চিন্তা করে দেখলাম, আমি টয়লেটে গেলেও ধুমা বার হয় না, আমার বাপ চল টয়লেটে গেলেও ধুমা বার হয় না, বা আশেপাশের অন্যান্য মানুষ টয়লেটে গেলে ধুমা বার হয় না। তবে ওই দাদাই যেই দিন টয়লেটে যায়, যেই সময় টয়লেটে যায়, এই সময় ধুমা বার হয়। তখন থেকে আমার মনে একটা প্রশ্ন জাগে যে দাদা কি করে টয়লেটে গেলে ধুমা বার হয় করে? তো পরে আমি এই প্রশ্নটা জিজ্ঞেস করলাম, আমার আব্বারে জিজ্ঞাসা, "আব্বা, আমরা টয়লেটে গেলে তো ধুমা বার হয় না, কিন্তু দাদাই যে টয়লেটে গেলে ধুমা বার হয়।"
তো আমার বাপে কয়, তোর দাদায় টয়লেটো বইয়া বিড়ি খায়, সিগারেট খায়। ওই দিন থেকে আমার মাইন্ড সেট হয়ে গেছে, মনে করেন মাথায় ঢুকে গেছে, বিড়ি মানে টয়লেটে খাওয়ার জিনিস। এই কারণে মানুষ টয়লেটে বইয়া খায়, বুঝছেন নি? মাইন্ড করেন না এটা ভাই, প্রকাশ্য খাইতারতেন না যে তুই এটা খাইয়া লাভ কি, টেয়া দিয়া সাইরা দেন, বুঝছেন নি ভাইয়া, সাইরা দেন। আপনার কাছে অনুরোধ রইল, কোনো বিড়িখোর আমার ভিডিওটা দেখলে ভাই দয়া করে কষ্ট পাইয়েন না, আপনারা স্বার্থের জন্য, আপনারা ভালোর জন্য করেন। আর সায়েন্সও বলে বিড়ি ক্যান্সার হয়, বিড়ি খাইলে অনেক সমস্যা হয়, অনেক রোগে আক্রমণ করে এই বিড়ি থেকে কিন্তু অনেক।